মার্ক কিন্তু সাথে সাথে প্রকাশ করা হয় না। যদি প্রাক ভেরিফিকেশন করা হয়, অর্থাৎ আগেই যদি যাচাই বাছাই করা হয় যে উনি কোন দল করেন, কোন মত করেন, ওনার চোদ্দ গোষ্ঠী কোন দল মত করে, ওনার কি সমস্যা, কি আশায় বিষয়, তখন দেখা যাবে কি যে যাদের রেফারেন্স থাকবে তারা কিন্তু ক্লিন চিট পাবে, তারা কিন্তু এগিয়ে যাবে। যাদের রেফারেন্স থাকবে না তারা ভালো পরীক্ষা দিয়েও তারা কিন্তু টিকবে না। এবং তারা কেন টিকতেছে না এই বিষয়টা বলারও কিন্তু কোনো ধরনের কোনো জায়গা কোথাও থাকবে না। তার মানে কি, আপনাকে তখন বিসিএস এ টিকতে হলে আপনার রেফারেন্স দরকার হবে। রেফারেন্স কোথায় পাওয়া যাবে? রেফারেন্স পেতে হলে আবারও দেখা যাবে যাদের কাছে রেফারেন্স পাওয়া যাবে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। হয়তো তাদের চায়ের কাপ নিয়ে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে, অথবা তাদের লুঙ্গি ধুয়ে দিতে হবে, অথবা জুতা পরিষ্কার করে দিতে হবে। যেই জঘন্যতম ঘৃণ্য দৃষ্টান্তগুলো আমরা অতীতে লক্ষ্য করেছি। তাই আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে পিএসসির প্রতি এবং সরকারের প্রতি দৃঢ় কণ্ঠে স্পষ্টভাবে আমরা আহ্বান জানাচ্ছি, শিক্ষার্থীদের সাথে যা করা হবে সেটা সুস্পষ্টভাবে করতে হবে, সেখানে কোনো ধরনের ফাঁক ফোকর ছল ছাতুরি চলবে না। আমাদের প্রত্যাশা ছিল যেই লাইব্রেরি, যেই রিডিং রুমের শিক্ষার্থীদের এই আন্দোলনের ভিতর দিয়ে এত বৃহৎ একটি গণ অভ্যুত্থান হয়ে গেল, যেই কোটা সংস্কার আন্দোলনের ভিতর দিয়ে অভ্যুত্থান পরবর্তী দেশে এখন রাষ্ট্র সংস্কারের আলোচনা চলছে, আমাদের প্রত্যাশা ছিল বিসিএসটাকে স্বচ্ছ করা, বিসিএস এর ভেরিফিকেশনটাকে নিউট্রাল করা, দলীয় প্রভাব মুক্ত করা, বিসিএস এর জায়গাগুলোকে সংস্কার করা, এই কাজগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। কিন্তু অত্যন্ত দুঃখ, টেবিল ছেড়ে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করা হচ্ছে। আমরা রাজপথে নামতে চাই না, আমরা পড়ার টেবিলে থাকতে চাই। শিক্ষার্থী বন্ধুরা তারা পড়ার টেবিলে থাকতে চায়, তাই সরকারের প্রতি আমরা আবারও আহ্বান জানাচ্ছি, এই যে আট দফার এই আইনগুলো সংশোধন করতে দুই তিন দিনের বেশি বেশিরভাগই আইন সংশোধন করতে সময় লাগার কথা নয়। তবে কেন আপনারা কাল বিলম্ব করছেন? আপনারা কিছু বললেই বলেন সাতচল্লিশতম বিসিএস এর পরে থেকে হবে। যেমন আমাদের আন্দোলনের সময়ই আমাদের পিএসসি চেয়ারম্যান মহোদয় বললেন ভাইবার মার্কস একশো বা পঞ্চাশ করার প্রস্তাব সরকারকে দিয়েছিলেন, সেটা নাকি সাতচল্লিশতম বিসিএস এর পরে থেকে সরকার করার কথা বলেছেন। কেন আমাদের প্রশ্ন জাগে, পিএসসি থেকে যদি প্রস্তাব করা হয় চৌচল্লিশতম বিসিএস থেকে, সরকার থেকে কেন বলা হবে সাতচল্লিশতম বিসিএস থেকে? এই সরকার কি সাতচল্লিশতম বিসিএস পর্যন্ত থাকবে?
আপনারা বিশ্বাস হয়? আপনারা বিশ্বাস করেন? আমরা বিশ্বাস করি না। এই পিএসসি চেয়ারম্যান মেম্বার থাকে আমরা জানি না, তার মানে কি এগুলো করা হবে না। আমরা বলেছি যে নন ক্যাডার বিধিমালা এটাকে সংশোধন প্রয়োজনে বাতিল করে যারা বিসিএস এ ভাইবা পর্যন্ত উত্তীর্ণ হন তারা অন্তত একটা চাকরি নিয়ে যেন বাসায় ফিরতে পারেন। এটা কি অন্যায় দাবি ভাই? এটা কি অন্যায্য দাবি? আওয়ামী লীগ সময়ে কালা কানুন করে তারা ভাগ বাটোয়ার নিয়োগ দেওয়ার জন্য বিভিন্ন দপ্তর পরিদপ্তরে হ্যাঁ নিয়োগ বাণিজ্য করার জন্য এই নন ক্যাডার বিধিমালা করেছিল। এটি বাতিল করতে পিএসসির কি সমস্যা? সংশোধন করতে পিএসসির কি সমস্যা? আমরা এখন যেটা জানতে পারছি, সেই যে প্রশ্নফাঁসের সিন্ডিকেট ছিল, নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট ছিল, যারা কোটি কোটি টাকার বিনিময়ে এই প্রশ্নফাঁস আর নিয়োগ বাণিজ্যের সিন্ডিকেট গড়ে তুলেছিল, সেই সিন্ডিকেট এখনো বিরাজমান রয়েছে। সেই সিন্ডিকেটকে ভাঙার লড়াই হচ্ছে এই পিএসসি সংস্কার আন্দোলনের ভাই বোনদের লড়াই। দেখেন, আমরা একটি বেদনাদায়ক দৃষ্টান্ত দেখছি, তেতাল্লিশের অনেকেরই গেজেট আটকে গেছে। আমরা মনে করি যে বিসিএস যে পরীক্ষা, বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীদের পরীক্ষা, একটা মেধাভিত্তিক আমলাতন্ত্র গঠন করার যে পরীক্ষা, সেই পরীক্ষায় কোনো ধরনের কোন দলীয় প্রভাব থাকতে পারবে না। রাষ্ট্র রাষ্ট্রের জায়গা থেকে নিউট্রালি সেইটার ভেরিফিকেশন করবেন। সরকার আসবে, সরকার যাবে, সময় আসবে, সময় যাবে, আবারও নতুন করে সময় আসবে। দলমত নির্বিশেষে সকল পরীক্ষার্থী, সকল শিক্ষার্থী বন্ধুদের দাবি, এই ভেরিফিকেশন প্রক্রিয়ার নামে কোনোভাবে কোনো ধরনের যেন প্রভাব খাটানোর সুযোগ পিএসসিতে না থাকে, কোনোভাবে কোন রকম দলীয় বিবেচনা বা বিশেষ সুপারিশের সুযোগ যেন এই পিএসসিতে না থাকে। আমরা এই ধরনের কোন প্রক্রিয়া পিএসসিতে থাকুক, আমরা সেটা হতে দেব না। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই প্রেস ব্রিফিং কর্মসূচি থেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করছি। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমাদের এই কর্মসূচি শিক্ষার্থী বন্ধু এবং আন্দোলনকারীদের কাছে যেন পৌঁছে যায়, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আগামীকাল বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে পিএসসি সংস্কার আন্দোলনের আট দফা দাবির বাস্তবায়নে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। আমরা একইভাবে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে পিএসসি সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের এই প্রাণের ন্যায্য এবং যৌক্তিক দাবির আট দফা বাস্তবায়নে কর্মসূচি পালন করবেন। আমরা আবার বলছি, আমাদের কর্মসূচিকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য শুনেছি, বলা হয়েছে এটা নাকি ছেচল্লিশ পিছানের আন্দোলন। এটা কোনো নির্দিষ্ট একটা বিসিএস কেন্দ্রিক কোনো আন্দোলন নয়, এইটা ছেচল্লিশ পিছানোর আন্দোলন নয়, এইটা পিএসসি সংস্কারের সার্বজনীন শিক্ষার্থীদের আন্দোলন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই পিএসসি সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাকৃবি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ যারা এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে কর্মসূচি পালন করেছেন। আমরা আমাদের সেই ভাই বোনদেরকে পিএসসি সংস্কার আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। একই সাথে আমরা শিক্ষার্থী বন্ধুদের প্রতি অনুরোধ করব, আপনারা এই পিএসসি সংস্কার আন্দোলনের যে আট দফা লিফলেট আছে, এই লিফলেটটি আপনারা প্রচারণা করবেন এবং গণসচেতনতা তৈরি করবেন এবং আমাদের এই আট দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পিএসসি সংস্কার আন্দোলন ধারাবাহিকভাবে কর্মসূচি পরিচালনা করে যাবে। আমরা আবারও বলছি, আমাদের কর্মসূচি পিএসসি সংস্কার আন্দোলনের আট দফা দাবির বাস্তবায়নে আগামীকাল কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কলেজে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে আমরা একই ধরনের কর্মসূচি পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।